প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, তো শিউলির একটি সন্তানও আছে, কিন্তু শিউলির যা স্বামী শিউলিকে ডিভোর্স দিয়ে দেয়। তো কী কারণে ডিভোর্স দেয় শিউলি সেটা বলেনি, কারণ পারিবারিক ঝামেলা, যাই হোক। তো শিউলি এখন তার মার কাছে থাকে, তার মধ্যে তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। মা একটি চায়ের দোকান আছে, চায়ের দোকানদারি করে যা পায় তা দিয়ে সংসার চলে। এখন শিউলি এসেছে, তার সন্তান আছে, তার মার খুব কষ্ট হয়ে যাচ্ছে চালাতে। তো শিউলি বুঝতে পারছে যে তার মার খুব কষ্ট হয়ে যাচ্ছে, এই বয়সে দোকানদারি করে এতজনের পরিবারের সংসার চালানো খুব কষ্টকর। তো শিউলি কি করবে, কোথাও তো তার যাওয়ার জায়গা নেই। তো শিউলি চাচ্ছে এখন ইউটিউবে এসে যদি ভালো একটা মানুষ পায়, কেউ যদি তার সন্তান সহ তার দায়িত্ব নেয়, সেই মানুষটির বয়স যতই হোক, যদি তার ঘরে বউ বাচ্চাও থাকে, তারপরও শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলি খুব পছন্দ করে বিয়ে করেছিল, ভেবেছিল হয়তো স্বামী সংসার গিয়ে সুখেই থাকবে, কিন্তু স্বামীর সংসারে কয়েক মাস পরে তার অত্যাচার শুরু হয়, শ্বশুর শাশুড়ির অত্যাচার, তার মধ্যে সন্তান হওয়ার পর তার স্বামীর অত্যাচার, শেষমেশ ডিভোর্সে দিয়ে গেল। তো দর্শক, এ ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।